ও আপনি তো
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? চলে আসছি আবারও হুন্ডা লাইফে নতুন নতুন বাইকের নতুন আপডেট নিয়ে, অর্থাৎ বৈশাখী অফার নিয়ে চলে আসছি আজকের ভিডিওতে। দেখা হবে নতুন নতুন অফার নিয়ে। আজকের ভিডিও যেহেতু শুরু হতে যাচ্ছে, তো আমরা অবশ্যই বৈশাখী বৈশাখী অফার নেওয়ার জন্য চলে আসছি যেহেতু হুন্ডা লাইফে। তো দেখবো কোন কোন বাইকে কি কি অফার দিচ্ছে বৈশাখী অফার। তো বৈশাখী অফার নিতে হলে পরে অবশ্যই চলে আসছে হুন্ডা লাইফে, আর আমাকে আজমির ভাই হেল্প করবেন আজকের ভিডিওতে কোন কোন বাইকে বৈশাখী অফার চলতেছে। তো ভিডিওটা শুরু করা যাক। আর তার আগে আপনারা যারা আমার চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। তো দেরি না করে শুরু করা যাক, চলুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই। তো বৈশাখী অফার নেওয়ার জন্য চলে আসলাম, আমার ভিউয়ার্স ওয়েট করতেছে। শুনলাম আপনারা অনেক অনেক বৈশাখী অফার দিচ্ছেন। তো বৈশাখী অফারগুলো দেওয়ার আগে আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেবেন আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
আমি হোন্ডা লাইফ থেকে সেলস ম্যানেজার আজমির। তো আমাদের শোরুমটি হচ্ছে বারিধারা নতুন বাজার, যেটা অবস্থিত হচ্ছে আমেরিকান এম্বাসি ঠিক পূর্ব পাশে, জে ব্লক নয় নম্বর রোড বিয়াল্লিশ নম্বর হাউসে। তো <clears throat> ভাইয়া আপনাদেরকে বলতেছিল যে আমাদের বৈশাখে যে একটা অফার, যেটা হচ্ছে আপনার বৈশাখী ক্যাশব্যাক অফার। তো আমাদের এই ক্যাশব্যাক অফারগুলো হচ্ছে দুইটা বাইকের মধ্যে আসে, একটা হচ্ছে হর্নেট টু পয়েন্ট জিরো বাইকের মধ্যে, আরেকটা হচ্ছে আপনার এসপি ওয়ান সিক্সটি পিজিএমএফ এই বাইকটির মধ্যে।
Okay,
তো দুইটা বাইকের মধ্যে হচ্ছে ক্যাশব্যাক অফার হচ্ছে এসপি ওয়ান সিক্সটি যে বাইকটি আছে, যেটা হচ্ছে আপনার পিজিএমএফআই ইঞ্জিন আর হচ্ছে সিঙ্গেল ডিস্ক। তো মূলত এই দুইটা বাইকের মধ্যে অফার আছে হচ্ছে আপনার চার হাজার টাকা আর হচ্ছে পাঁচ হাজার টাকা। এবিএস বাইকটার মধ্যে হচ্ছে আপনার ক্যাশব্যাক আসছে পাঁচ হাজার টাকা, রেড কালার হচ্ছে ব্লু কালার বাইকটির মধ্যে, আর সিঙ্গেল ডিস্কের মধ্যেও same red colour blue colour বাইকটির মধ্যে চার হাজার টাকা ক্যাশব্যাক। তো ক্যাশব্যাক দিয়ে বর্তমানে হচ্ছে এসপি ওয়ান সিক্সটি এবিএস বাইকটির দাম দুই লাখ বিশ হাজার টাকা, আর S P one sixty single disc বাইকটির দাম হচ্ছে এক লাখ নিরানব্বই হাজার টাকা, ক্যাশব্যাক দিয়ে হচ্ছে এক লাখ পঁচানব্বই হাজার টাকা। এরপর যদি আমাদের যে বাইকটি আছে, যেটা হচ্ছে হর্নেট, যেটা হচ্ছে বর্তমানে হচ্ছে আপনার খুব জনপ্রিয় একটি বাইক টু পয়েন্ট জিরো, এই বাইকটির মধ্যে পাচ্ছেন হচ্ছে আপনার দুইটা কালারের মধ্যে চার হাজার টাকা ক্যাশব্যাক, হর্নেটের ব্লু কালার আর হচ্ছে রেড কালার বাইকটির মধ্যে। তো আমার হ্যাঁ আমাদের হচ্ছে ব্লু কালার রেড কালার বাইকের মধ্যে চার হাজার টাকা ক্যাশব্যাক।
blue colour, red colour, আচ্ছা
তো ক্যাশব্যাক দিয়ে বর্তমানে ব্লু আর রেড কালার বাইকের দাম দুই লাখ পঁচাশি হাজার টাকা। তো আমাদের শোরুমে মূলত হোন্ডার প্রত্যেকটা মডেলের প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল পাবেন। ইভেন আপনি পছন্দ মতো দশটা বাইক দেখে একটা বাইক আপনি নিয়ে নিতে পারবেন।
নিতে পারবো, মানে সব কালার পাওয়া যাচ্ছে, প্লাস একটা কালারেরও আবার অনেকগুলো থাকতেছে, যেখান থেকে আপনি যে একটা পারচেস করে নিতে পারবেন একদম ভাবে নিখুঁত ভাবে দেখে শুনে।
হ্যাঁ, মানে আপনি এক কথায় দশ বারোটা বাইক দেখে আপনার পছন্দের বাইকটা আপনি নিয়ে নিতে পারবেন।
এটা আচ্ছা ঠিক আছে। তো আজমির ভাই, আপনাদের এখানে তো মনে হয় ইএমআই সুবিধা আছে।
হ্যাঁ, আমাদের এখানে হচ্ছে আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে হচ্ছে আপনি ইএমআই করতে পারবেন। আমাদের এখানে প্রায় সাতাইশটা ব্যাংকের কার্ড অ্যাকসেপ্ট করা হয়।
আচ্ছা, সাতাশটা ব্যাংকের সাথে, তাহলে তো কোনো প্রবলেম হওয়ার কোনো কথাই নয়। ইএমআই সুবিধা, আর তাছাড়া এক্সচেঞ্জ সুবিধা তো আছে না?
কোন সুবিধাটা?
এক্সচেঞ্জ।
হ্যাঁ, আমাদের এখানে এক্সচেঞ্জ অফারও আছে। যেরকম আপনার যে পুরাতন যে বাইকটি আছে ওটা নিয়ে আসবেন, সাথে সাথে সর্বোচ্চ এক ঘন্টার মধ্যে আপনি এক্সচেঞ্জ করে আপনার স্বপ্নের বা পছন্দের যে বাইকটি আছে আপনি নিয়ে নিতে পারবেন আমাদের হোন্ডা লাইফ বারিধারা থেকে।
আচ্ছা, এক্সচেঞ্জের ক্ষেত্রে কোনো ফর্ম আছে কি যে ঢাকার যে কোনো জায়গার নাম্বার হলে চলবে নাকি ঢাকারই নাম্বার?
না, শুধু ঢাকা মেট্রো নাম্বার হতে হবে।
ঢাকা মেট্রো নাম্বার হতে হবে।
কারেক্ট।
আচ্ছা, আর এখানে কি যে কোনো ব্র্যান্ডের নাকি হোন্ডা ব্র্যান্ডের
আপনি যে কোনো ব্র্যান্ডের বাইক নিয়ে আসলে আমাদের এখান থেকে এক্সচেঞ্জ করতে পারবেন।
আমরা এক্সচেঞ্জ করতে পারবো? তো ভাই হ্যাঁ, নেক্সট টাইম আমরা অন্যান্য বাইকগুলোর প্রাইসগুলো একটু জানিয়ে দিতেন।
আচ্ছা, আমি যদি শুরু থেকে বলি তাহলে হচ্ছে এটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন স্ক্রিনে S P sorry Shine hundred C C, এটার বর্তমান মূল্য হচ্ছে এক লাখ নয় হাজার টাকা, এক লাখ নয় হাজার টাকার সিবিএস ব্রেকিং সিস্টেম।
এক লক্ষ নয় হাজার টাকা। হ্যাঁ,
এর পরের বাইকটি হচ্ছে ড্রিম হান্ড্রেড টেন, যেটা হচ্ছে একশো দশ সিসির বাইক, এটার মূল্য হচ্ছে এক লাখ একুশ হাজার টাকা।
আচ্ছা,
এরপর হচ্ছে কমিউনিটি সেগমেন্টের মধ্যে যেটা হচ্ছে খুব জনপ্রিয় একটি বাইক, যেটা হচ্ছে livo একশো দশ সিসি সিবিএস ব্রেকিং সিস্টেম, এটার দাম হচ্ছে আপনার এক লাখ একচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ একচল্লিশ হাজার টাকা।
হ্যাঁ, ওইটার ড্রামটা এখন ওইটা স্টক মানে স্টক আউট আউট হয়ে গেছে, ওইটা আপাতত কোম্পানি অ্যাভেলেবল করতেছে না।
আর এটা মনে হয় আরেকটা ভেরিয়েন্ট ছিল। আচ্ছা আচ্ছা
এরপরে স্ক্রিনে যে বাইকটি দেখতে পাচ্ছেন পিজিএম এফআই ইঞ্জিন, যেটা হচ্ছে বাংলাদেশের সর্বপ্রথম পিজিএম এফআই ইঞ্জিনের বাইক একশো পঁচিশ সিসির মধ্যে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ, এটার মূল্য হচ্ছে এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ
এই বাইকটাকে বলা হচ্ছে ফিচার্সের রাজা।
ফিচার্সের রাজা। যেমন কি কি ফিচার আছে দুই একটা যদি বলতেন।
এটার মধ্যে যদি আপনি ফিচার্স দেখেন তাহলে আপনি পাচ্ছেন হচ্ছে আপনার সর্বপ্রথম যেটা পাচ্ছেন পিজিএম এফআই, এফআই পাচ্ছেন, বাট পিজিএমটা হোন্ডার নিজস্ব একটা টেকনোলজি।
টেকনোলজি। আচ্ছা
আর এটার কারণ হচ্ছে আপনার ফুয়েলটা, এক কথা যদি বলি, ফুয়েল কম নিয়ে ইঞ্জিনকে মানে কম নিয়ে ভালো একটা মাইলেজ দেওয়া হয়।
আচ্ছা,
এই বাইকের মাইলেজ হোন্ডা থেকে ক্লেম করা হয় আটষট্টি, বাট ইউজার যে ফিডব্যাক এটা হচ্ছে ষাট প্লাস।
ষাট প্লাস।
ইভেন আপনি মিটারের মধ্যে দেখতে পারবেন প্রতি লিটারে মাইলেজ কত পাচ্ছেন।
আচ্ছা
Side stand cut off switch আছে, আছে হচ্ছে আপনার self engine on off switch, plus হচ্ছে সাউন্ডলেস স্টার্ট।
আচ্ছা, মানে আইটাস যাকে বলে আর কি, দেওয়ার সঙ্গে সঙ্গে স্টার্ট হয়ে যায়।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার S P one sixty single disc আর হচ্ছে এবিএস সিঙ্গেল ডিস্ক এক লাখ নিরানব্বই হাজার, ক্যাশব্যাক দিয়ে হচ্ছে এক লাখ পঁচানব্বই, এবিএসটা হচ্ছে দুই লাখ পঁচিশ এসপি ওয়ান সিক্সটির, ক্যাশব্যাক দিয়ে হচ্ছে দুই লাখ বিশ।
হ্যাঁ হ্যাঁ, পঁচানব্বই। আচ্ছা আচ্ছা,
এরপর হচ্ছে x blade, যেটা হচ্ছে আমাদের দুই হাজার পঁচিশ সালের সব থেকে আপডেটেড একটা বাইক।
X blade update bike,
এটা কিন্তু পিজিএম, এটার আগের একটা ভেরিয়েন্ট ছিল হচ্ছে কার্বোরেটর ইঞ্জিন, এখন বর্তমানে এটা যে ভেরিয়েন্ট আসছে এটা হচ্ছে পিজিএম এফআই ইঞ্জিন।
P G
এটার দাম হচ্ছে দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ চল্লিশ হাজার টাকা। দুই লক্ষ চল্লিশ হাজার টাকা এখন কোনো অফার টফার এখনো দেওয়া হয়নি বৈশাখী অফার।
না, এই বাইকটার সাথে এখন পর্যন্ত কোনো অফার আসে নাই।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া আরেকটা বিষয় আমার জানা ছিল, সেটা হলো যে আপনাদের এখানে ইঞ্জিনের কথা আমরা তখন বললাম, ইঞ্জিন ওয়ারেন্টির ব্যাপারে কি কিরকম ওয়ারেন্টি দেন হোন্ডা, কিরকম ওয়ারেন্টি দিচ্ছে?
ইঞ্জিন ওয়ারেন্টির ক্ষেত্রে হচ্ছে আপনার হোন্ডা হোন্ডা থেকে এই প্রত্যেকটা বাইকের আমাদের দুই বছর বিশ হাজার কিলো পর্যন্ত ইঞ্জিন ওয়ারেন্টি, পাঁচটা ফ্রি সার্ভিস, দুইটা পেড সার্ভিস পাচ্ছেন।
আচ্ছা, পাঁচটা ফ্রি সার্ভিস
পাঁচটা ফ্রি সার্ভিস, দুইটা পেড সার্ভিস প্রত্যেকটা বাইকের সাথেই অ্যাভেলেবেল।
অ্যাভেলেবল আছে। আর পিএস পেড সার্ভিসগুলো কি মাঝে মাঝে নাকি শেষে?
এটা হচ্ছে এটা হচ্ছে তিনটা ফ্রি সার্ভিসের পরে একটা পেইড, তারপরে ফ্রি, তারপরে পেইড, তারপরে ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা খুব সুন্দর। আর রেজিস্ট্রেশন আপনারা কিভাবে দিচ্ছেন?
রেজিস্ট্রেশন বাংলাদেশের মধ্যে সব থেকে দ্রুত রেজিস্ট্রেশন নাম্বারই হচ্ছে হোন্ডা লাইফ, যেটা হচ্ছে আপনার দুই হাজার উনিশ সাল থেকে আমাদের পর্যা মানে শুরু এই শোরুম।
আচ্ছা
আর তখন থেকেই আমরা অনলাইনে আপনারা যারা আমাদের পুরাতন গ্রাহক আছে তারা বলতে পারবে মূলত যে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে নাম্বার দিয়ে আসতাম।
আচ্ছা আচ্ছা,
তো ওই ধারাবাহিকতায় এখন আমরা সেম বা ছয় ঘন্টা থেকে চব্বিশ ঘন্টার মধ্যে নাম্বার দিয়ে আসতেছি।
আফটার সেল সার্ভিসের ক্ষেত্রে আপনাদের সার্ভিস সেন্টার আছে না
হ্যাঁ, আমাদের সার্ভিস হচ্ছে আমাদের সেলসের ঠিক পিছন পিছন পার্ট যেটা, ওইটাই হচ্ছে আমাদের সার্ভিস সেন্টার।
পিছনে? আচ্ছা,
আমাদের সার্ভিস ক্যাপাসিটি হচ্ছে পার ডে আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশটা বাইক অনায়াসে সার্ভিস করতে পারি।
সার্ভিস করতে হলে কি আগে থেকে আপনাকে সিরিয়াল দিতে হবে নাকি এসে সিরিয়াল দিলে?
দুইটাই সম্ভব। অনলাইনেও আমরা বুকিং নিচ্ছি সার্ভিসের জন্য, চাইলে আপনি শোরুমে এসেও বুকিং দিতে পারবেন। শোরুমে এসে বুকিং এর যে সিস্টেম ওটা হচ্ছে যে সিরিয়ালটা থাকবে সিরিয়াল ওয়াইজ আপনার বাইকটি আমাদের পিঠে উঠবে।
এটা কি একদিন আগে সিরিয়াল দিতে হবে নাকি দিনের দিন সিরিয়াল হয়?
হ্যাঁ, আপনি চাইলে একদিন আগে অনলাইনে বুকিং করতে পারবেন। আমাদের অ্যাডভাইজার আছে ইশতিয়াক, চাইলে ওনার ওনার মাধ্যমে আপনি আপনার সার্ভিসের বুকিংটা নিয়ে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, তো আজির ভাই, এরপর আমরা একটু প্রিমিয়াম সেগমেন্টের একটা বাইক আপনার পিছনে দেখতে র্যাপসল, এটা সম্পর্কে কিছু বলেন।
হ্যাঁ, এটা যদি বলেন, এটা আসলে আমাদের প্রিমিয়াম সেগমেন্টের একটা বাইক, যেটা হচ্ছে আপনার সিবিআর রেপসল মোটোজিপি এডিশনের। এটার প্রাইস হচ্ছে ছয় লাখ তিরিশ হাজার টাকা।
আচ্ছা, ছয় লাখ তিরিশ হাজার। আর এটা একটা রেড কালার ছিল যেটা সিবিআর, ওটা প্রাইস কিরকম?
হ্যাঁ, ওইটা হচ্ছে ছয় লাখ টাকা, ওইটা আমাদের অ্যাভেলেবেল আছে, ওইটা আমাদের ওয়্যার হাউসে রাখা।
ও আচ্ছা, ওটা ডিসপ্লে করা হয় না এই শুধুমাত্র এই এই অবস্থা। তো আমরা সবগুলো ফিচার সম্পর্কে জানলাম, ইএমআই জেনেছি, দু বছর ওয়ারেন্টি, ইঞ্জিন ওয়ারেন্টি পেয়েছি আমরা বিশ হাজার কিলো অথবা নাকি এক্সচেঞ্জ সুবিধা আছে, ওয়ান ডে মানে একদিনের ভিতরে রেজিস্ট্রেশন আছে, আর বৈশাখী অফার তো আমরা জানলামই, এই তো আবার। তো এই পর্যন্ত অনেক অনেক ধন্যবাদ আজির ভাই আমাদেরকে ভিডিওটা হেল্প করার জন্য।
Thank you.
ওকে ভাই, কথা বল। তো বন্ধুরা, আজকে ছিল এই পর্যন্ত ভিডিও। আমরা যতগুলো ইনফরমেশন জানার ছিল মোটামুটি সবগুলো ইনফরমেশন আমরা জেনে নিয়েছি। হোন্ডা লাইফে কি কি বাইক, কোথা থেকে কিরকম সিস্টেমে সার্ভিস, সব কিছু জানার চেষ্টা করেছি এবং আপনার মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো যদি আরও কোনো কিছু জানতে হয় অবশ্যই কমেন্ট করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে জেনে নিতে পারেন। তো আজকে মতো দেখা মানে শেষ হচ্ছে, পরবর্তীতে আবার নতুন আপডেট নিয়ে চলে আসবো আপনাদের মাঝে, দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।